যদি বলি মাত্র পনেরোশো পঞ্চাশে পেয়ে যাবে আজকে এই সুন্দর নতুন ডিজাইনের গঙ্গা বুটিকটা। পুরো আবারও একটা নতুন ডিজাইনের মাশাআল্লাহ একটা গঙ্গা বুটিক কিন্তু আমরা নিয়ে এসেছি, তোমাদের সবার ফেভারিট গঙ্গা বুটিক, যেটা খুবই খুবই নাইস হবে। এটা দেখো, এটা কি সুন্দর কালার, এর আগেও কিন্তু আমাদের এই কালার একটা এসেছিল, খুবই নাইস ছিল। এখন দেখো নিউ ডিজাইনের এই কালারটা আমার ফেভারিট কালার, অনেক আপুরা জানে। ওয়াও, এত নাইস একটা ডিজাইন নতুন এসেছে কিন্তু মাশাআল্লাহ। আমি সবসময় গঙ্গা বুটিককে সিম্পলের মধ্যে গর্জিয়াস বলি, কারণ কাজ কিন্তু একদম অল্প থাকে। দেখো কত অল্প কাজ করা, বাট কত সুন্দর লাগছে, স্টাইলিশ এবং স্ট্যান্ডার্ড ড্রেস। নিচে সুন্দর করে একটা চিকন লেস আছে, স্লিভের কাপড়টা আমরা সাইড থেকে পেয়ে যাব। হ্যাঁ, খুব সুন্দর একটা স্লিভের কাপড় থাকছে। এখন দেখবো এটার প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড় কিন্তু সেম কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। কাপড়ের ম্যাটেরিয়াল থাকবে প্রিমিয়াম কটন। আর এটার দোপাট্টা মাশাআল্লাহ প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ডিজাইন আপুরা, এত সুন্দর। Wow, just take a look, অনেক অনেক নাইস এন্ড বিউটিফুল দোপাট্টা। দেখেছো কি ফ্লোরাল প্রিন্ট আপ, কি সুন্দর দোপাট্টার মধ্যে করা, সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট আপ এটার দোপাট্টা পাচ্ছি। এই সুন্দর ডিজাইনটা কিন্তু আজকে মাত্র দিয়ে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ করে। বিউটিফুল এই জামাটা যার ভালো লাগছে তাড়াতাড়ি করে কিন্তু নিয়ে নিতে হবে। এখন আরেকটা ডিজাইন দেখাবো, কালার দেখাবো অ্যাকচুয়ালি। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, দেখো এটার কাজটা দেখো কি সুন্দর লাগছে মাশাআল্লাহ, খুবই নাইস। পেঁয়াজ কালারটাও কিন্তু অনেক দারুণ হবে, একদম প্রিমিয়াম কটন। প্লিজ তোমরা যারা নিয়মিত আমাদের ড্রেস ব্যবহার করো, এগুলার কাপড় কেমন পেয়েছো বলে দিলে কিন্তু খুবই খুশি হব ইনশাআল্লাহ। এই দেখো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার কালারটা আমার কাছে আরো বেশি ভালো লেগেছে, এটাও খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে পেঁয়াজ কালার, কাপড়টা বোঝা যাচ্ছে আপু কত নাইস, একদম খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স। আর এটা হচ্ছে, আর দেখো অরিজিনাল ড্রেসের শাইন দেখেই বুঝে যাবো কত সুন্দর, খুবই এক্সপেন্সিভ কাপড়। এগুলো কিন্তু দুই হাজার বাইশশোর কমে পাবা না, একদম নিউ ডিজাইন। এ হচ্ছে প্যান্টের কাপড়, দেখো খুব সুন্দর করে ডিজাইনটা করা। নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, প্রিমিয়াম কটনের মধ্যে ড্রেস আর মাসলিন কটনের মধ্যে dupatta. Wow, what a beautiful print up, তাই না পুরো? স্পেশালি এই যে দোপাট্টার এই প্রিন্টগুলা, এগুলা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। I hope তোমাদের কাছেও ভালো লাগছে। খুব সুন্দর মাশাআল্লাহ একটা ডিজাইন অনলি পেয়ে যাচ্ছি কিন্তু আজকে অফারে দিচ্ছি পনেরোশো পঞ্চাশ করে, অনেক অনেক কমে দিচ্ছি। নতুন নতুন ডিজাইনে কিন্তু আমাদের সুন্দর সুন্দর অফার চলে আসছে। আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার, এটাও সুন্দর। কেউ চাইলে কিন্তু তিনটা কালারই নিতে পারো, যদি একসাথে সবাই মিলে নিতে চাও তাহলে কিন্তু তিনটা কালারই সুন্দর হবে। হ্যাঁ, অনেকেই আছো যে ঘুরতে যাব আপু, একসাথে পিকচার নিব, তাহলে কিন্তু এই কালারগুলো খুবই সুন্দর হয়। হ্যাঁ, তিনটা তিনজনে তিন রকমের পরতে পারো। এটা দেখো আরেকটা কালার, এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার। এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভের কাপড় তো সাইডেই থাকবে, আর ব্যাকেও কিন্তু সেম প্রিন্টআপই আছে। এখন দেখবো দোপাট্টা, মিষ্টি কালারটার দোপাট্টাও কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ একটা দোপাট্টা। ওয়াও, জাস্ট বিউটিফুল, তাই না? নাইসলি প্রিন্ট আপ করা দোপাট্টাই থাকছে শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ করে। তো এটা যার ভালো লেগেছে আপুরা জলদি জলদি করে কিন্তু মাশাআল্লাহ নিয়ে নিও।